এমন সুন্দর tikka kabab কোনো ঝামেলা ছাড়াই বাড়িতে যদি আধ ঘন্টার মধ্যে সামান্য তেলে বানিয়ে নিতে পারি, তাহলে তো বাইরে যাওয়ার কোনো দরকারই পড়ে না। কাবাবগুলি দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুস্বাদু, নরম হয়েছে, হেলদি একটি খাবার। বাচ্চা থেকে বুড়ো সবাই এই কাবাব পছন্দ করবে। এই কাবাব বানাতে গেলে আপনাদের কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে হবে। প্রথমে আমি নিয়ে নিয়েছি কিছু বোনলেস চিকেন। ওর মধ্যে হালকা ছোটোখাটো একটু বোন থাকলেও কোনো অসুবিধা নেই। তো কাবাবগুলোর পিসগুলো আমি একটু ছোট ছোট করছি, যেহেতু ফ্রাইং প্যানে করব এবং সামান্য তেলে করব, তার জন্য পিসগুলোকে এরকম ছোট ছোটোভাবে কেটে নিচ্ছি। কাবাব বানানোর জন্য আমি 400 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। সমস্ত চিকেনগুলোকে মিডিয়াম সাইজে পিস করে একটা পাত্রে তুলে নিচ্ছি। এখন আমি চিকেনটা ম্যারিনেট করে নেব। এর জন্য দিয়ে দেবো হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, 8 থেকে 10টা কাঁচা লঙ্কার পেস্ট, চাইলে বেশিও দিতে পারেন, 1 টিস্পুন পেঁয়াজ বাটা, হাফ টিস্পুন আদা বাটা আর সামান্য পরিমাণ রসুন বাটা। রসুন কিন্তু অল্প পরিমাণই দিতে হবে, বেশি রসুন হলে কিন্তু চিকেন থেকে রসুনের গন্ধ বেরোবে, যেটা খেতে ভালো লাগবে না। এখন সমস্ত মশলা চিকেনের মধ্যে মিক্স করে দেবো। সাথে দিয়ে দেবো 2 টিস্পুন সর্ষের তেল। তেলটা দিয়েও ভালোভাবে চিকেনের সঙ্গে মশলাগুলো দিয়ে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। প্রথমবার ম্যারিনেশন হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে একটা মশলা তৈরি করে নেব। এর মধ্যে দিয়ে দেবো কিছু লং, 4টে এলাচ, গোলমরিচ, শুকনো লঙ্কা। এগুলো দিয়ে কিছুটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো জিরে এবং মৌরি। জিরে মৌরি দিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। মশলা থেকে সুন্দর গন্ধ ছাড়লেই মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে ঠান্ডা করার জন্য দিয়ে দিতে হবে। মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে নিয়ে গুঁড়ো করে আনবো। আর এদিকে জল ঝাড়ানো ভালো করে ফেটানো টক দই 3 টিস্পুন মতো চিকেন যে ম্যারিনেট করা ছিল ওর মধ্যে দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো 2 টিস্পুন কর্নফ্লাওয়ার এবং সাথে দিয়ে দেবো 2 টিস্পুন মতো এই গুঁড়ো করা মশলাটা। সমস্ত কিছু দিয়ে ভালোভাবে চিকেনটাকে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে আমি কিন্তু 10 থেকে 12 ঘন্টার জন্য রিফ্রিজারেটরে রেখে দেবো। যদি আপনি চিকেনটা সকালে বানাতে চান তাহলে আগের দিন রাতে আপনাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিতে হবে। যদি আপনি চান বিকেলে বানাতে বা রাতে বানাতে, একদম ফাট সকালে কিন্তু চিকেনটা ম্যারিনেট করতে হবে। যতক্ষণ ম্যারিনেট করে রাখবেন তত চিকেনটা টেস্টি খেতে হবে। আমি ম্যারিনেট করে 12 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম ফ্রিজে। ফ্রিজ থেকে বের করে 20 মিনিট মতো আমি বাইরে রেখেছিলাম যাতে নর্মাল টেম্পারেচারে চিকেনটা চলে আসে। এখন কিছুই নয়, এই যে ফ্রাইং প্যানটা নিয়েছি এর মধ্যে আমি বাটার লাগিয়ে দেবো। চাইলে আপনি অয়েলও লাগাতে পারেন, আমি মনে হলো বাটার দেবো তাই বাটার দিয়ে এবার চিকেনগুলোকে একটা একটা করে সাজিয়ে দেবো। দিয়ে ঢাকনা দিয়ে 5 মিনিট একদম লো আঁচে রেখে দেবো। এখন ঢাকনা খুলে দেখে নেওয়ার পাড়া একটা সাইড ফ্রাই হয়েছে কিনা। হালকা হালকা ফ্রাই হলেই খুন্তির সাহায্যে উল্টে অপর সাইডটা ফ্রাই করার জন্য দিয়ে দেবো। সমস্তগুলো উল্টে পাল্টে আবার ঢাকনা দিয়ে 5 মিনিট মতো লো আঁচে হতে দেবো।
দুটো সাইড কিন্তু ভালোভাবে ফ্রাই হয়ে গেছে। আবারও 3 মিনিট মতো লো আঁচে ঢাকনা দিয়ে চিকেনটা সিদ্ধ হতে দেবো। একটা সাইড আবারও উল্টে পাল্টে দেবো, যেহেতু একটা সাইড ফ্রাই হয়ে গেছে, অপোজিট সাইডটা আরেকটু ফ্রাই করে নেব। যেহেতু chicken tikka kebab, তো সেই কারণে ফ্রাইটা হালকা একটু বেশিই দরকার, সেই জন্য এইভাবে ফ্রাই করছি। নাহলে এখনই কিন্তু চিকেন হয়ে গেছে। আমার ছেলে কিন্তু অলরেডি খাওয়া আরম্ভ করে দিয়েছে। বাচ্চারা এতটা পরিমাণ ভালোবাসে এই চিকেনটা, কি বলবো। তো আর সামান্য পরিমাণ আমি সাদা তেল লাগিয়ে দিচ্ছিলাম চিকেনের মধ্যে উপরটা, যেহেতু হালকা ড্রাই ড্রাই মনে হচ্ছিলো। আপনি যদি না চান এতে তেল নাও দিতে পারেন, এতে কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। যেহেতু আমি ইউটিউবে দিচ্ছি সেই কারণে আমি অল্প পরিমাণ তেল দিয়ে আবারও কিছুক্ষণ ভেজে নিয়েছিলাম। এখন চিকেনটা আমার পুরো রেডি হয়ে গেছে। এখন চিকেনটা খাওয়ার জন্য একটা দই দিয়ে চাটনি তৈরি করে নেবো। ওর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ এবং কিছুটা চাট মশলা দিয়ে দইটাকে ভালোভাবে মিক্সিং করে নেব, যেটা দিয়ে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো পুরো চিকেনটা আমার রেডি হয়ে গেছে। আপনাদের দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। চলুন খেতে কেমন হয়েছে এবার টেস্ট করে দেখে নেওয়া যাক।
চলো খেয়ে বলো কেমন হয়েছে।
সুপার।
ভালো হয়েছে?
হুম।
ওকে বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আমার রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, টাটা।